দেখো আমি 9টা কিল করছি আর একটা এনিমির সাথে আমার টিমআপ হয়ে গেছে। তো ওর সাথে আমি এখন জোন পুশ করবো, দেখা যাক আমি বুইয়াটা নিয়ে আসতে পারি কিনা। তো হেই হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো। তো আজকে আমরা ডাবল স্নাইপার চালাবো। তো আমরা এখন কোথায় নামবো? ব্রোজোনে। তো আমরা এখন ব্রোজোনের দিকে যাচ্ছি আর আমরা এখন নেমে যাবো ব্রোজোনের উপরে। বলতে না বলতেই আমরা কিন্তু ব্রোজোনে এসে গেছি আর এখানে কিন্তু অনেকগুলো এনিমি আছে। তো আমার জানা ভিতরে এখানে অনেকগুলো এনিমি আছে। তো এইখানে দেখা যাক গান পাই কিনা। এইখানে তো কোনো গানই নাই। দেখো ব্রোজনের এত বড় একটা ঘর আমি খুঁজে ফেললাম, তারপরে এখানে আমি একটা গানও পেলাম না। তো দেখা যাক নিচে পাই কিনা। দেখো নিচেও গান নাই, এখানে শুধুমাত্র আমি একটা ট্রাক্টর পাইছি, তো গাড়ি পাইছি। এরা এখানে দেখো ম্যাগ 7 রয়েছে। তো আমরা ফাইনালি একটা ম্যাগ 7 পেয়ে গেলাম। আর আমার কাছে কিন্তু বেস আগে থেকেই ছিল। তো এইখানে একটা এনিমি আছে, আগে আমি ইনহেলারটা নিয়ে নেই। তো ওই যে উপরে এনিমি, ওইটা কিন্তু দেখে উঠলো যে উপরে এনিমি আছে কিনা। আরে চান্দ পিছে একটু দেখো, শুধুমাত্র উপরে দেখছে পিছনে আর দেখে নাই। এটাকে আমি মেরে দিছি ম্যাগ 7 দিয়ে। এর কাছে কিন্তু অগ রয়েছে। তো আমরা এখানে কিন্তু ভালোই একটা লোড পেয়ে গেছি। তো এখানে আমি দুইটা গান পেয়ে গেছি, আর একটা নিচে এনিমি আছে। তো ওইটাকেও আমি একটা ম্যাগ 7 দিয়ে জাতা দিলাম আর এর সাথে ও মরে গেছে। তো আমার দুইটা কিল হয়ে গেছে আর এর সাথে 42টা এনিমি রয়েছে। তো সামনে হয়তো আরো এনিমি পড়বে। তো ব্রোজনে বেশি একটা লোড পাইনি। তো ওইখানে দেখো অনেকগুলো এনিমি আছে। ওই যে একটা এনিমি লোকেশন দেখা যাচ্ছে। তো আমার কাছে অনেকগুলা লঞ্চার আছে, তো আজকে আমি লঞ্চার দিয়ে তাকে মেরে দেবো। ওই যে দেখো ফুল ড্যামেজ খেয়ে গেছে, এখনো মরলো না। অনেক ড্যামেজ দিছি তারপরে সে মরে নাই। চলো আমরা এখন লঞ্চার দিয়ে তারপরে ওকে মেরে দিই। এই যে দেখো, এই যে দেখো 33 ড্যামেজে ওকে মেরে দিছি। তো এরই সাথে কিন্তু আমাদের 3টা কিল হয়ে গেছে আর আমি কিন্তু এখানে ডাবল স্নাইপার পেয়ে গেছি। এখন আমরা একটা ME2B আর একটা AWM চালাবো, দেখা যাক কেমন হয়। তো 19টা এনিমি আছে, আমার 3টা কিল হয়ে গেছে। এখানে মনে হয় আরো এনিমি আছে। তো এখানে কিন্তু ট্রেন আসবো, তো ট্রেনের উপরে অবশ্যই এনিমি থাকবো। ওই যে একটা দেখতে পাইছো, একটা শট 150। তারপরে দেখো ওই যে গ্রালের ওই পাশে দিয়ে দিলাম, 150 ড্যামেজ খাইছে। এই যে 98, তারপরে মরে নাই। এই যে দেখো ফাইনালি সে কিন্তু মরে গেছে। তো আমাদের স্নাইপার দিয়ে প্রথম কিলটা হয়ে গেল। তো আমাদের কিন্তু 4টা কিল হয়ে গেছে। এই যে এখানে আর একটা কিল, 5টা কিল হয়ে গেল। আর মাত্র 18টা এনিমি আছে। ওইখানে কিন্তু দুইটা এনিমি ফাইট করতেছিল। ওই যে এখানে আর একটা আছে, ওই যে স্নাইপার শট দেখো লাগতেছিল না, একদম কাজ দিয়ে যা তারপরেও লাগে না। তো এখানে কিন্তু আমি দুইটা মেরে দিছি, তো দুইটা মারলেই কিন্তু এনিমি মরে যা। তো ফাইনালি আমাদের কিন্তু 6টা কিল হয়ে গেছে। এখন আমরা ট্রেনের উপরে উঠবো। তো এখানে কিন্তু অনেকগুলো এনিমি আসে। ট্রেন ট্রেন ট্রেন, আমরা কিন্তু ট্রেনের আশেপাশে চলে এসেছি। এখানে এনিমি আছে, স্নাইপার মারতা ছিল দেখছো, ওই যে একটা আরেকটা আইছে, এক শট। দেখো একটা স্নাইপার শট দিলাম, তারপরে আমাকে টেনে ঢুকিয়ে দিয়েছে। তো যাই হোক, এখানে কিন্তু দুইটা স্নাইপার আছে, তো দুইটাই কিন্তু AWM। এখানে কিন্তু এখন বর্তমানে 4টা AWM রয়েছে, মানে 3টা AWM আর একটা ME2B। তো এখন আমি কোনটা ছেড়ে কোনটা নিবো এটাই তো বুঝতে পারতাছি না। তো স্নাইপার ME2B নিলে বেশি একটা ভালো হইতো, গ্রালের ভিতরে মারতে পারতাম। তারপরেও আমি ME2B নিলাম না, কারণ AWM দিয়ে একটু বেশি ড্যামেজ দেবো সেই জন্য। তো এখানে কিন্তু অনেকগুলা মেডিকেট রয়েছে, আবার আমি বেশি করে লোড করে নিছি যাতে পরবর্তীতে মরতে না হয়।
তো এখানে কিন্তু আর একটা এনিমি আছে, ওইটাকে দেখি, দেখতে পেলে মেরে দেবো। এই যে এইখানে আছে, ওই যে দেখো আমাকে ড্যামেজ দিল, স্নাইপার শট দিলাম, লাগলো না। আমার কাছে বম রয়েছে, বম, এই যে বম মারছি, এরই সাথে কিন্তু 174 ড্যামেজ খাইছে। তো একটা শট দিলে মরে যাবো তাড়াতাড়ি, তা না হলে পরবর্তীতে সে আমাকে মেরে দিবে। এই যে দেখো মেরে দিছি। তো ফাইনালি আমাদের কিন্তু 6টা কিল হয়ে গেল। তো এর সাথে আরো 13টা এনিমি আছে। তো ফাইনালি কিন্তু আমাদের লুট হয়ে গেছে। তো আমরা এখন নিচে চলে যাব। তো ট্রেন কিন্তু আমাকে নিচে পাঠিয়ে দিল। আর এর সাথে এখানে একটা এনিমি ছিল, এটার কাছে কিন্তু M10 ছিল। আমার কাছে দেখছে ডাবল স্নাইপার, সেই জন্য আমাকে M10 দিয়ে দিয়েছে ঠাসা। এখান থেকে যেভাবেই হোক একটু ব্যাকআপ নিতে হবে, তা না হলে M10 দিয়ে মেরে দেবে। এত কাছে স্নাইপার চালানো মুশকিল। তো দেখো এখানে কিন্তু স্নাইপার নিয়ে আমি পড়ে গেছি বিপদে। এইখানে অনেকগুলা এনিমি আমাকে ড্যামেজ দিতেছিল অনেক জায়গা থেকেই। তো পরবর্তীতে আমি কিন্তু ব্যাকআপ নিয়েছি। এখানে ওই যে দেখো উপর থেকে আমাকে মারতাছিল, ওই যে ওইখানে দুইটা এনিমি আছে, একটাকে কিন্তু আমি মেরে দিছি, আর একটা ওইখানেই আছে। তো ফাইনালি জোন কিন্তু চলে এসেছে। এখানে একটা এনিমি, ওই যে দেখো আমাকে ফুল ড্যামেজ দিছে, প্রায় মেরে দিছিল। তো ওইটাকে যেভাবে হোক মারবো, আমার কিন্তু ফুল লাইফ হয়ে গেছে। এই যে একটা শট, তার লাইফ কিন্তু কম ছিল, সেই জন্য সে মরে গেছে। তো জোনের ভিতরে ওর ড্যামেজ একটু বেশি খাওয়া ছিল। আরেকটা কিন্তু এনিমি ওইখানে আছে, তো ওইটাকে মারতে হবে। ওই যে এখানে, এখানে কিন্তু গ্রল মারছে। তো দেখা যাক এনিমি আছে কিনা। ওই যে দেখো এনিমি আছে, লোকেশন পেয়ে গেছি। এইটাকে না মেরে যদি আমি চলে যাই তাহলে এ পিছন থেকে আমাকে মেরে দেবে। তো তার থেকে ভালো এটাকে আমি মেরে তারপরেই যাব। এই যে দেখো এটাকে মেরে দিছি। এর সাথে কিন্তু আমাদের 9টা কিল হয়ে গেছে, আর মাত্র 4টা এনিমি আছে। তো 4টা থেকে দেখি বুইয়া নিয়ে আসতে পারি কিনা। এখানে যেভাবেই হোক আমাকে যেতে হবে। এখনো কিন্তু আমার লাইফ বেশি একটা খাচ্ছে না। তো যেহেতু জুনের ভিতর প্রথম ঢুকছি সেই জন্য, যদি জুনের ভিতর বেশি থাকতাম তাহলে তখন আমি মরে গেতাম। তো যেভাবেই হোক গাড়িটা আসার পর গাড়ি নিয়ে চলে যাব। এই যে দেখো আমাদের সামনে কিন্তু গাড়িটা চলে এসেছে, এখন আমরা এই গাড়িটা নিয়ে চলে যাব। এই গাড়িটা আমি পাইছিলাম ব্রোজনে। তো যাই হোক জুন বেশি একটা দূরে নাই, তো আমার লাইফও বেশি একটা খাচ্ছে না, সেই জন্য আমি কিন্তু খুব সুন্দর করে জুনের ভিতরে চলে আসলাম। তো ফাইনালি আর মাত্র 2টা এনিমি আছে, তাহলে আমাদের ম্যাচটা বুইয়া হয়ে যাবে। ওই যে একটা, দুইটা মারলে মরে যাবে, কিন্তু লাগাতেই পারছিলাম না। তো এখানে যেভাবে হোক ও কিন্তু আমার সাথে টিম আপ করার চেষ্টা করতেছিল, আমি ওর সাথে টিম আপটা করে নিছি। তো আর একটা এনিমি আছে, তাহলে ম্যাচটা বুইয়া। তো ওই যে এর সাথে তো আমি টিম আপ কি করছি, এর কাছে কি রয়েছে দেখা যাক। এর কাছে M10 আছে, M10 দিয়ে যদি আমাকে ঝাঁটা মারে তাহলে আমি মরে যাব। ওই যে সামনে আরেকটা এনিমি দেখতে পাচ্ছ, ওইটা প্লেনের সামনে। এই যে দেখো, এই যে দেখো কি সুন্দর করে মারলাম, কিন্তু ড্যামেজ দিল না।
আর এই এনিমিটাকে যেভাবে হোক মারতে হবে, লাস্ট এনিমি। তার পরবর্তীতে আর একটা রয়েছে, ওটা আমার টিমমেট। এই যে একটা বের হয়েছে, একটা শট। আরে এটার সাথে তো আমি টিম আপ করছিলাম, এটার সাথে টিম আপ করছিলাম, এটাকে আমি শট দিয়ে দিছি। আর মাত্র একটা এনিমি আছে, এইটা মনে হয় আমাকে মেরে দেবে না, এ মারবে না। ওটা এক মজা হয়েছে, ওকে কিন্তু আমি মেরে দিছিলাম। আর আমার এর সাথে কিন্তু 2% চার্জ মাত্র, তো ফোনের চার্জ বেশি একটা নেই। এই যে এটার ভিতরে এনিমি, আমি এখানে অনেকগুলা মাইন রেখে দিছি। এরই সাথে ওইখানে কিন্তু একটা মেশিন আছে, ওইটা কিন্তু আমার ড্যামেজ দিতেছিল। তো দেখা যাক ওকে মারতে পারি কিনা, আর ম্যাচটা বুইয়া নিয়ে আসতে পারি কিনা। তোমরা দেখো, এই যে এটা কিন্তু ফুটাই দিছি। এরই সাথে কিন্তু ও কিন্তু ওই এনিমিটাকে মেরে দিছে। আর মাত্র একটা এনিমি আছে, ও একটা আমি একটা। তো আমাদের 9টা কিল হয়েছে। তো এর সাথে টিম আপ করে অনেক ভালো লাগলো, প্লেয়ারটা অনেক ভালো ছিল। তো লাস্ট পজিশনে এসে এর সাথে টিম আপ হয়ে গেছে। তো ওর কাছে কিন্তু M10 ছিল, ও চাইলে আমাকে M10 দিয়ে ঠাসা মেরে মেরে দিতে পারতো, তো মারেনি। আমিও চাইলে তাকে স্নাইপার দিয়ে মেরে দিতে পারতাম। দেখো অনেকগুলো সুযোগ ছিল, তারপরে আমি ওকে মারিনি। তো অনেক প্লেয়ারটা অনেক ভালো ছিল। এই যে এত বড় একটা ভিডিওতে ভয়েস রিয়াকশন দিলাম, অনেক সময় লাগছে। তো এখন তোমরা একটা লাইক করে দিও। আর দেখো ও কিন্তু মাথাটা বের করে দিছিল, আমি চাইলেই তার মাথায় একটা শট মেরে দিতে পারতাম, কিন্তু মারিনি। তো ওকে মারার আমার কোনো ইচ্ছাই ছিল না। তো পরবর্তীতে দেখি কে ভুইয়াটা নিয়ে আসতে পারে, ঠিক আছে? জোনটা প্রায় শুট হয়ে গেছে, আর অল্প সময় আছে, তার ভিতরে জোনটা চেপে যাবে। এমন একটা জায়গায় জোন দিছে যে জায়গায় একদম খোলা মাঠ। দেখো আমরা ভুইয়া নিয়ে আসতে পারি কিনা। তো জোনটা একটু তাড়াতাড়ি চা। তো এরকম একটা প্লেয়ারের সাথে টিম আপ করে অনেক ভালো লাগলো। তো 9টা কিল হয়েছিল, একে মারলে 10টা হইতো, কিন্তু একে আমি মারবো না, কারণ টিম আপ করছি। দেখো ওর মুভমেন্ট স্পিডটা একটু দেখো, ওর মুভমেন্ট স্পিডটা কিন্তু একদম জোস লেভেলের ছিল। তো কি সুন্দর একটা মুভমেন্ট স্পিড করতেছিল। ওর কাছে কিন্তু AK-47 এবং M10 রয়েছে। M10 কিন্তু ইভো গান, মানে 4 লেভেলের মতো হইতো। সে কিন্তু চাইলে আমাকে মেরে দিতে পারে, কিন্তু আমাকে মারলো না। অনেক ভালো লাগলো, সে আমাকে মারেনি। আমার কাছে 2400 টোকেন আছে, ওকে এই টোকেনটি দিয়ে দেবো। এই টোকেন নিয়ে যাও। এ সোলোতে খেলতেছিল, টোকেন দিয়ে কি করবে? তো এখানে ভেন্ডি মেশিন ছিল। তো ফাইনালি আমরা কিন্তু এখন জুনপুশের দিকে যাচ্ছি, দেখি জুনপুশ করতে পারি কিনা আর ম্যাচটা বুইয়া নিয়ে আসতে পারি কিনা। তো এর সাথে কিন্তু অনেকক্ষণ টিম আপ ছিল। তো ফাইনালি অনেকক্ষণ হয়ে গেছে, প্রায় 14 মিনিটের মতো। আমাদের ফুল ম্যাচটা দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ, যারা যারা এই পর্যন্ত দেখছো। এই যে দেখো, ওকে কিন্তু আমি সবগুলো টোকেন দিয়ে দিছি, কিন্তু দিলে কি হবে, ও তো টোকেন নিয়ে কিছু করতে পারবে না। তো ফাইনালি আমাদের জোনটা কিন্তু চলে এসেছে, দেখা যাক আমরা ম্যাচটা বুইয়া করতে পারি কিনা।
এই যে আমি একটু লাইফ কেটে নিলাম যাতে বুইয়া করতে সুবিধা হয়। এই তো এসে গেছি। ওর কাছে কিন্তু M10 হাতে নিয়ে এসে যে কোনো সময় মেরে দিতে পারে। ফাইনালি আমরা এখন বুইয়া করব, ম্যাচটা যেভাবেই হোক বুইয়া করব। এই যে দেখো আমি কিন্তু সুপার মেডি করতেছিলাম, এরই সাথে কিন্তু সে মরে গেছে। তো দেখো আমরা কিন্তু ম্যাচটা বুইয়া করতে পারছি এবং 9 কিল হয়েছে, 10 কিল করতে পারি নাই। তো যাই হোক, ভিডিওতে একটা লাইক করে দিও।